আর মাত্র 2 দিন, তারপরেই গোটা পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় প্রচণ্ড ঠান্ডা কাঁপাবে। ইতিমধ্যেই সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের তাপমাত্রা 9 ডিগ্রির নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, 7 থেকে 8 ডিগ্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তর পশ্চিম দিক থেকে মধ্য ভারত হয়ে তাপমাত্রা কমতে শুরু করে দিয়েছে, 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাবে। প্রবল ঠান্ডার ধাক্কা পড়বে বাংলায়, ফলে মানুষকে ইতিমধ্যেই সতর্ক হতে হবে। ইতিমধ্যেই বাংলায় চলছে ঠান্ডা এবং শীতের দাপট, এবং সঙ্গে সকালের দিকে রয়েছে কোথাও কোথাও ঘন কুয়াশা, তো কোথাও রয়েছে হালকা মাঝারি কুয়াশা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেশ কিছু অংশ থেকে কুয়াশা আস্তে আস্তে কেটে যাচ্ছে, আকাশ পরিষ্কার হচ্ছে, সামান্য একটু ঝাপসা আকাশ। দিনের বেলাতে অতটা ঠান্ডা অনুভূত হবে না, বিশেষ করে দুপুরবেলাতে, কিন্তু সন্ধ্যা হলেই আবার ঠান্ডা বাড়তে শুরু করবে। 24 তারিখ থেকে ধীরে ধীরে ঠান্ডা বাড়বে। 25 তারিখে ভালোই ঠান্ডা থাকবে, কিন্তু 26, 27, 28 এই সময়কালে অনেকটা ঠান্ডা বেড়ে যাবে। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতের বেশিরভাগ অংশ, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উত্তর পূর্ব ভারতেরও বেশ কিছু অংশে কুয়াশা রয়েছে। বাংলাদেশের উত্তরভাগেও রয়েছে ঘন কুয়াশা। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা কুয়াশাচ্ছন্ন। বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহে রয়েছে কুয়াশা। এর পাশাপাশি আসাম, মেঘালয়ে বেশ কিছু অংশে কুয়াশা দেখা যাচ্ছে। গোটা বিহার সহ উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত এলাকাতেও রয়েছে ঘন কুয়াশা, যেখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এছাড়াও ঘন কুয়াশা রয়েছে ছত্তিশগড় সহ মধ্যপ্রদেশের বিভিন্ন অংশ এবং ঝাড়খণ্ডেও বেশ কিছু অংশে রয়েছে। এইগুলি কাটতে এখনও দুদিন মোটামুটি লাগবে। এরপর থেকেই আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে এবং প্রচণ্ড ঠান্ডা বাড়বে। কোথায় কেমন কি হতে পারে আমরা অবশ্যই এই ভিডিওতে দেখার চেষ্টা করব। আজ সিস্টেম কি কি রয়েছে আমরা জানাবো। চলুন দেখে নিই আবহাওয়া দপ্তর কি বলছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ধীরে ধীরে কাটতে শুরু করেছে হিমালয়ের পশ্চিম ভাগ থেকে, যার ফলে কিছুটা স্বস্তি যে ওখানে বড় রকমের আর দুর্যোগ হবে না। কিন্তু যেটা রয়েছে যে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসছে 27শে ডিসেম্বর। সুতরাং 27শে ডিসেম্বর থেকে আবার ওখানে বৃষ্টিপাত শুরু হবে, তুষারপাত শুরু হবে, কিন্তু তার আগে ঠান্ডা বেড়ে যাবে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারতে। চলুন চাষি ভাইদের জন্য যে সতর্কতা রয়েছে সেটা হচ্ছে যে কুয়াশা যেহেতু রয়েছে তাই ফসলের দিকে একটু নজর রাখতে হবে যাতে ছত্রাক এই সমস্ত না লেগে যায় এবং যেটা বলবো যে গবাদি পশুর দিকে একটু নজর রাখবেন, কারণ ঠান্ডা যেহেতু প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে এবং রাত থেকে বিশেষ করে সকালের দিকে তাদের দিকেও কিছুটা খেয়াল রাখবেন। এগুলো কিন্তু সবাইকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবেন বিষয়গুলিকে। এবং আমাদের শহরাঞ্চলেও ভালো ঠান্ডা থাকবে এমনটাই কিন্তু রয়েছে। আমরা দেখে নিই আজকের আবহাওয়া আপডেট নিয়ে কী বলছে ভারতীয় মৌসম ভবন, তারপর আমরা এখানে ফেরত আসছি, দিয়ে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। দেখতে থাকুন, আপনার এলাকায় ঠান্ডা এবং কুয়াশা থাকলে সেটা উল্লেখ করবেন। আলিপুর আবহাওয়া দপ্তর মিনিমাম টেম্পারেচার কিছু কিছু স্টেশনে দিয়েছে, সেগুলো কোথায় কেমন রয়েছে। তো আসানসোলের দিকে 12.6 ডিগ্রি দেখা যাচ্ছে, এর পাশাপাশি বহরমপুরের দিকে 12 ডিগ্রি চলছে, বাঁকুড়া দিকে চলছে 11.5 ডিগ্রি, পূর্ব বর্ধমানে চলছে 11 ডিগ্রি, ভালোই ঠান্ডা কিন্তু চলছে। এর পাশাপাশি কোচবিহারে উত্তরবঙ্গে রয়েছে 12.9 ডিগ্রি, দার্জিলিংয়ে রয়েছে 6.2 ডিগ্রি, ডায়মন্ড হারবারের দিকে চলছে 13.7 ডিগ্রি। এগুলো সবই কিন্তু 2 থেকে 3 ডিগ্রি আরও কমবে, অর্থাৎ 10 ডিগ্রির দিকে চলে যাবে, কোথাও কোথাও 8-9 হয়ে যাবে। 26 থেকে 28 তারিখের মধ্যে এই ঠান্ডা কিন্তু বাড়বে। অত সময় যত গড়াবে তত ঠান্ডা কিন্তু প্রত্যেক দিনই একটু একটু করে বাড়তে থাকবে। দীঘার দিকে 13.9, জলপাইগুড়িতে চলছে 12.7, কালিম্পংয়ে চলছে 10.5, কলকাতা আলিপুরের দিকে চলছে 15.2, এগুলো 13-র আশেপাশে চলে আসবে। কলকাতা দমদমে রয়েছে 14.7, কলকাতা হাওড়ার দিকে 13.8, এখানেও মোটামুটি 10 থেকে 11 ডিগ্রি হয়ে যাবে হাওড়ার দিকে। কলকাতা সল্টলেকের দিকে 15.8, নদিয়ার কৃষ্ণনগরের দিকে রয়েছে 12 ডিগ্রি, মালদার দিকে রয়েছে 13 ডিগ্রি, এর পাশাপাশি মেদিনীপুরের দিকে চলছে 13.5 ডিগ্রি। এর পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি যে শ্রীনিকেতনে চলছে 10.4 ডিগ্রি। দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা শ্রীনিকেতনে চলছে 10.4 ডিগ্রি, এমনটা জানা যাচ্ছে। আপনাদের জানিয়ে দিলাম তাপমাত্রা কোথায় কেমন রেকর্ড করেছে আবহাওয়া দপ্তর 23শে ডিসেম্বর সকালবেলার দিকে। এবারে একটু দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন 23শে ডিসেম্বর সকালবেলায় কি খবর দিয়েছে। তো যেহেতু ঝঞ্ঝাটা ছিল তার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদে সামান্য একটু বৃষ্টিপাত তুষারপাত থাকবে। তবে নতুন পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু আসছে তাই এখন আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে 27 এবং 28 তারিখে আবারও বৃষ্টিপাত তুষারপাত হবে এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডেও 28 তারিখে দেখা যাবে এর প্রভাবে। তাপমাত্রা দেখুন ইতিমধ্যে কমা শুরু করেছে এবং 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত উত্তর পশ্চিম ভারতে 3 দিনের মধ্যে নেমে যাবে এবং তার প্রভাবে পূর্ব ভারতেও তাপমাত্রা দুদিন পর থেকে নেমে যাবে। অর্থাৎ আমরা আশা করছি যে 25শে ডিসেম্বর ঠান্ডা তো বাড়বে, কিন্তু 26 তারিখ থেকে এই তাপমাত্রা, এই যে টান 3 থেকে 5 ডিগ্রি কমছে, এটা মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারতে অ্যাটাক করবে। ফলে 26, 27, 28-এ এর প্রভাবটা পাওয়া যাবে। এর পাশাপাশি তার আগে মধ্য ভারতে 24 ঘন্টা পর থেকেই 2 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাচ্ছে। সুতরাং ভালোই ঠান্ডা কিন্তু আমরা উপভোগ করব। এই মুহূর্তে যেমন কুয়াশা, ঘন কুয়াশাগুলি রয়েছে, সেগুলো যেমন পাঞ্জাব, উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা, এর পাশাপাশি চণ্ডীগড় রয়েছে, রাজস্থান এবং মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, এগুলোতে কিন্তু রয়েছে, এগুলো বলেইছিল, তো সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবার একটু দেখে নিই যে Weather সিস্টেমগুলি কী রয়েছে। আপাতত দেখুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা এখনও রয়েছে। আর এই যে ফ্রেশ ফিবেল ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসবে, যেটি 27শে ডিসেম্বর হিমালয়ের পশ্চিম ভাগে আসবে, যার জন্য 27 এবং 28 তারিখে ওই হিমালয়ের ওই দিকটাতে বৃষ্টিপাত তুষারপাতের সতর্কতা দিয়েছে। ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই রেঞ্জটাতে আপনারা দেখলেন যে উপগ্রহ চিত্রে এখানে কুয়াশা, ঘন কুয়াশা রয়েছে, যার জন্য এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি করা ছিল। আর এগুলোতে ঘন কুয়াশা, এগুলোতে কিছু কিছু ঘন কুয়াশা, আমাদের উত্তরবঙ্গে কিছু মাঝারি ঘন কুয়াশা রয়েছে এবং উত্তর পূর্ব ভারতও রয়েছে, বাংলাদেশেও রয়েছে, আমরা দেখলাম। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে কীভাবে ঘন কুয়াশাগুলো ছেয়ে রয়েছে। তো এতটা পর্যন্ত মানে দুপুরের আগে পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশা কিন্তু ছেয়ে রয়েছে। এগুলো সময় যত গড়াবে আস্তে আস্তে হয়তো পরিষ্কারের দিকে যাবে, রাতের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, তারপর আবার সকাল দিকে আবার কিছুটা কুয়াশা হবে। তো হালকা মাঝারি কুয়াশার কথা ইতিমধ্যে সর্বত্র বলা ছিল, কিন্তু আমাদের ওই উত্তর ভাগের জায়গাগুলোতে একটু বেশি কুয়াশা হওয়ার কথা ছিল, তো সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও দেখা যাচ্ছে। চলুন এবার আমরা দেখে নিই পরের দিকে কি হবে। তো ইতিমধ্যে তো তাপমাত্রা কমবে আমরা জানতেই পারলাম। তো দেখুন এই যে সকালের দিকে যে কুয়াশাগুলো ছিল দুপুরবেলার দিক থেকে আস্তে আস্তে এগুলো পরিষ্কার হয়ে যাবে, সন্ধ্যাবেলার মধ্যে পরিষ্কার হয়ে যাবে। তবে একটু মেঘলা মেঘলা ভাব উত্তর পূর্ব ভারতে থাকতে পারে। ওই ঝঞ্ঝাগুলো যেহেতু এগিয়ে যাচ্ছে, রাত সন্ধ্যাবেলার দিকে 16 থেকে 17 ডিগ্রি হয়ে যাবে। ধীরে ধীরে আবার রাতের বেলাতে 14 ডিগ্রি 13 ডিগ্রিতে, রাতের মধ্যেই 12 ডিগ্রি হয়ে যাবে। রাতের বেলাতে ভালো ঠান্ডা কিন্তু থাকবে, 12 ডিগ্রি আশেপাশে পশ্চিমের দিকে জেলাগুলি কিন্তু কাঁপবে। এবারে তারপরের দিকে 1 ডিগ্রি কমে 11 ডিগ্রি হবে এবং কিছু কিছু কুয়াশা মনে হচ্ছে যেন সকালের দিকে, বুধবার সকালের দিকে পাওয়া যাবে এবং উত্তর ভাগে দেখা যাচ্ছে যেখানে কুয়াশা থাকবে। 24 তারিখে এই অবস্থা, না আরও কমে যাবে, সকালের দিকে তাপমাত্রা 10-এ নেমে যাবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে মানে 10 থেকে 11-র মধ্যে চলে আসবে, 10, 11, 12-র মধ্যে ঘোরাফেরা করবে। কলকাতা থেকে যদিও 15 ডিগ্রি থাকবে, কিন্তু বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ভালো ঠান্ডা থাকবে, উত্তরবঙ্গেও তেমন থাকবে এবং কুয়াশা থাকবে। 25শে ডিসেম্বর আমরা দেখে নেব এবং বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এগুলোতেও কিন্তু মোটামুটি একটু কুয়াশা কুয়াশা থাকবে বিক্ষিপ্তভাবে এবং ঠান্ডাটা কিন্তু চলবে। 25 তারিখের তাপমাত্রা দেখে নেব কোথায় যাচ্ছে। 25শে ডিসেম্বর 11 ডিগ্রি তাপমাত্রা হতে পারে, কিন্তু উত্তর পশ্চিম ভারতে যেহেতু তাপমাত্রা পতন হতে শুরু করে দিয়েছে, তাই এই জায়গাগুলোতে 10 থেকে 9, কোথাও কোথাও 8ও চলে আসবে, 8 9ও চলে আসবে। যাই হোক, মোটামুটি এখন দেখা যাচ্ছে 8 9 নয়, ওই দিনটাতে একটু 11 থেকে 15-র মধ্যে থাকতে পারে। তার মানে আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে সকালের দিকে 11 থেকে 12 ডিগ্রি থাকবে। তাই বর্ধমান, দুটো বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুর এই জায়গা এবং সঙ্গে একটু হুগলি জেলার পশ্চিমের দিকে ভালো ঠান্ডা কিন্তু কাঁপাবে। দীঘা, মন্দারমণি, কাঁথি এগুলোতেও ভালো ঠান্ডা থাকবে। এর পাশাপাশি আপনাদের জানাবো যে 25শে ডিসেম্বর কিন্তু আবহাওয়া পরিস্থিতি মোটের উপরে শুষ্ক থাকবে এবং ভালো থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের কোনো খবর নেই। 26 তারিখ থেকে তাপমাত্রা নেমে যাবে, যেটা আপনাদের আগেই বলছি যে ঠান্ডা কিন্তু প্রচণ্ড বাড়বে। এই দেখুন 7-8 ডিগ্রি রয়েছে আমাদের ধানবাদের দিকে রয়ে যাচ্ছে 9 ডিগ্রি, কলকাতার দিকে চলে আসছে 14 ডিগ্রি, রাজশাহী মেহেরপুরের দিকে চলে আসছে 12 ডিগ্রি এবং ঢাকার দিকেও 14 ডিগ্রি হয়ে যাচ্ছে। কিন্তু পুরুলিয়া এগুলো দেখুন এই যে 8 ডিগ্রি, আমরা যেটা বারবার বলছি যে 8 ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে। এই জায়গাতে দেখুন যেমন 7-8 দেখা যাচ্ছে, যে এখন 7 দেখাচ্ছে এখানে, এই জায়গা থেকে যখন 7 ডিগ্রি দেখা যাচ্ছে। তো আমাদের পুরুলিয়ার একদম পশ্চিমে 8 ডিগ্রি, পুরুলিয়াতে 9 ডিগ্রি, রঘুনাথপুর 9 ডিগ্রি, আসানসোলের দিকে 11 থেকে 10 ডিগ্রির মধ্যে থাকবে, হুড়া এগুলোতে 10 ডিগ্রি, বলরামপুর এগুলো হয়ে আমাদের বাঁকুড়া বিষ্ণুপুরের দিকে প্রচণ্ড ঠান্ডা থাকবে। এবং এটা শুধুমাত্র তাপমাত্রা, কিন্তু এর থেকে যে অনুভূতি হবে সেটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা অনুভূতি হবে। এবং বর্ধমানের দিকে 10 থেকে 11 ডিগ্রির মধ্যেই থাকবে। পূর্ব দিকে সমস্ত জায়গাতেই কিন্তু 24 পরগনা থেকে শুরু করে বনগাঁ, এদিকে বারাসাত, এই সমস্ত অংশে বেনাপোল বা বাংলাদেশের দিকে এইগুলোতে কিন্তু ভালো ঠান্ডা কিন্তু থাকবে। সুতরাং এই 26 তারিখ, 27 তারিখ এবং 28 তারিখ একদম দেখুন 9, কলকাতার তাপমাত্রা 27 তারিখে 13 ডিগ্রিতে পৌঁছে যাবে, মানে বুঝতে পারছেন যে কত ঠান্ডা হবে। 28 তারিখেও কিন্তু মোটামুটি আমরা দেখতে পাবো যে ওরকমই 9 থেকে 13, এই 26, 27, 28 প্রচণ্ড কাঁপাবে। 29 তারিখের দিকে একটুখানি তাপমাত্রা উঠতে পারে, কারণ ঝঞ্ঝাটা আসার ফলে ওইটা একটুখানি এফেক্ট হবে, এইটাই হতে পারে। পরের দিকে আমরা কী হবে পরবর্তী আপডেটে জানাবো। ধন্যবাদ।